হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো কর্কট রাশি march 2024 তোমাদের কেমন যাবে। সমস্ত কর্কট রাশির জাতক জাতিকা, মার্চ মাসে তোমাদের শরীর স্বাস্থ্য, তোমাদের কেরিয়ার, তোমাদের লাভ লাইফ, ম্যারিড লাইফ, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, উপায় সহকারে ডেট ওয়াইজ আমি তোমাদেরকে বলে দেবো বন্ধুরা কোন কোন ডেটে তোমাদের জন্য ভালো আছে আর কোন কোন ডেটে তোমাদের জন্য সাবধানতা অবলম্বন করতে হবে। তো অবশ্যই ভিডিওটা তোমরা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। বন্ধুরা, সবার প্রথমে আমি তোমাদেরকে যেটা বলবো, তোমাদের দেবগুরু বৃহস্পতি রয়েছে দশম ঘরে, আর 1 থেকে 16 তারিখ পর্যন্ত সময়টা বন্ধুরা তোমাদের জন্য কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ভালো। এই সময় তোমাদের যত ইম্পর্টেন্ট কাজ আছে আমি তোমাদেরকে বলবো 1 থেকে 16 তারিখের মধ্যে তোমরা করে নাও। এই ডেটগুলোতে স্টুডেন্টদের জন্য প্রচণ্ড ভালো আছে বন্ধুরা। 1 থেকে 16 তারিখের মধ্যে স্টুডেন্টদের কিন্তু পড়াশোনাতে মন খুব এই সময় থাকবে, এই সময় তোমরা অ্যাক্টিভ থাকবে। এই সময় যদি তোমাদের কোনো পরীক্ষা থাকে সেটাতে প্রচণ্ড ভালো হবে। চাকরির পরীক্ষা যদি থাকে তাহলে সাকসেস তোমাদেরই কিন্তু আসবে। 1 থেকে 16 তারিখের মধ্যে বন্ধুরা ডেটটা আমি তোমাদেরকে বারবার বলছি, এই সময় তোমাদের জন্য সব দিক থেকে লাকি প্রমাণিত হবে। বেকারদের চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। এই সময় ম্যারিড লাইফ ভালো যাবে। এই সময় পার্টনারশিপ সম্পর্ক তোমাদের ভালো থাকবে। বিজনেসে 4 গুণ লাভ হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ থাকলে মিটে যাবে। দামি দামি জিনিস, গাড়ি, বাড়ি, প্রপার্টি, সম্পত্তি তোমরা কিন্তু কিনতে পারবে। শুধুমাত্র তোমাদের নিজেদের ফোকাসটাকে তোমরা ঠিক রাখো। তোমাদের মন থেকে যেটা তোমরা কাজে নেমে পড়েছো সেই কাজটা তোমরা করে নাও। কারণ 1 থেকে 16 তারিখ ডেটটা পার হয়ে গেলে কিন্তু তারপরে তোমাদের কাজের মধ্যে সেরকম কিন্তু মনোনিবেশ তোমরা চাইলেও করতে পারবে না। সেই সময় তোমাদের একটু সমস্যা আসবে। এই সময় বন্ধুরা তোমাদের মনোবল বাড়বে। এই সময় তোমাদের যে কোনো লোন থাকলে শোধ হয়ে যাবে, লোন নিতে চাইলে লোন নিতে পারবে, শত্রু নাশ হয়ে যাবে, কোর্ট কেসে তোমাদের জয়লাভ হবে। তো বন্ধুরা সব দিক থেকে ভালো। যারা অবিবাহিত আছো বিয়ের জন্য ভালো প্রস্তাব আসবে, বিয়ে ঠিকও হয়ে যাবে। লাভ রিলেশনে যারা যুক্ত আছো তাদের সম্পর্ক এই সময় ভালো থাকবে। এবার আমি বলবো বন্ধুরা, রাহু তোমাদের নবম ঘরে রয়েছে, যার ফলে রাহু নবম ঘরে থাকার জন্য বন্ধুরা তোমাদের মধ্যে কিন্তু একটু ঝগড়াঝাটি অশান্তি থাকবে। পড়াশোনায় স্টুডেন্টদের মনোনিবেশ করতে করতে অসুবিধা হবে। 16 তারিখের পর থেকে কিন্তু সমস্যা কিন্তু একটু জটিল হবে বন্ধুরা। আমি বারবারই বলছি এই সময় কিন্তু যে কোনো কাজে তোমাদের কিন্তু সমস্যা আসবে, অলসতা তোমাদের মধ্যে থাকবে, আজ করব কাল করব এরকম ব্যাপারটা থাকবে। যার জন্য যত কাজ আছে 1 থেকে 16 তারিখের মধ্যেই তোমরা করে নাও। এবার আমি বলবো বন্ধুরা, শনি তোমাদের অষ্টম ঘরে রয়েছে, আর তোমরা প্রত্যেকেই কর্কট রাশি জাতক জাতিকা তোমরা জানো যে তোমাদের শনির ঢাইয়া চলছে। এই শনির ঢাইয়াতে তোমাদের সমস্যা কিন্তু আসবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কিন্তু একটু খারাপ হবে, বনিবনার অভাব থাকবে, সেটা পার্টনারশিপ হতে পারে, লাভ রিলেশন হতে পারে, স্টুডেন্ট হতে পারে, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সমস্ত ক্ষেত্রেই কিন্তু সমস্যা তোমাদের থাকবে।
তো সেই ক্ষেত্রে তোমাদেরকে একটু সাবধানে চলতে হবে। শনির ঢাইয়ার কারণে এই সময় তোমাদের মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। এই সময় কিন্তু তোমাদের যাত্রা খুব হবে, কিন্তু যাত্রা দ্বারা যে তোমরা সবসময় লাভবান হবে সেটাও কিন্তু নয়। 16 তারিখের পর থেকে কিন্তু তোমরা যাত্রা দ্বারা খুব একটা বেশি লাভবান হবে না। এই সময় নিজেদেরকে তোমাদেরকে সামলে চলতে হবে। কারোর সাথে কথা বলার সময় খুব সাবধানে কথা বলতে হবে। ওভার কনফিডেন্স কিন্তু তোমাদের এই সময় একদমই ভালো না 16 তারিখের পর থেকে বন্ধুরা। তো সেই ক্ষেত্রে তোমাদের যথেষ্ট সতর্ক সাবধান থাকতে হবে। বন্ধুরা, আর্থিক দিকটা তোমাদের ভালো আছে, আর্থিক দিক থেকে তোমাদের যথেষ্ট লাভবান তোমরা হবে। তোমাদের কর্মটা তোমরা সঠিকভাবে করে যাও, কারণ শনি কর্মফলদাতা। কর্ম যদি তোমরা ঠিকঠাকভাবে করো ফল কিন্তু তোমরা 16 আনাই পাবে। এই সময় যারা লোহা, সিমেন্ট, বজরি, তেল, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ export, import, online business, tour and ট্রাভেলের business, মার্কেটিংয়ের সাথে যারা যুক্ত আছো প্রচুর লাভ তোমাদের শনি দেবে। হোটেলের বিজনেস যারা করো, কাপড়ের বিজনেস যারা করো তাদেরও কিন্তু প্রচুর লাভ হবে। কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি থেকেও তোমরা প্রচুর লাভবান হবে। এই সময় কিন্তু তোমরা নতুন নতুন দামি দামি জিনিস ঘরে তোমরা কিনে নিয়ে আসতে পারবে। ঘরের মধ্যে তোমাদের একটা উৎসবের মহল থাকবে। আর্থিক দিক থেকে তোমরা যথেষ্ট পরিমাণে লাভবান হবে। কিন্তু বন্ধুরা, ওই একটা কথা আমি তোমাকে বলবো যে 16 তারিখের পর থেকে কিন্তু তোমাদের একটু ঝামেলা, ঝঞ্ঝাট, বাদ বিবাদ, কাজের মধ্যে বাধা এগুলো কিন্তু আসবে। তো উপায়টা আমি তোমাদেরকে অবশ্যই ভিডিও শেষে বলবো। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটে তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। 4, 5, 8, 9, 12, 13, 14, 15, 16, 17, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 30, 31। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য সব দিক থেকে ভালো আছে। এই ডেটগুলোতে ব্যবসা যারা করো ব্যবসায় প্রচুর লাভ হবে। এই ডেটগুলোতে যারা চাকরি করো চাকরিতে প্রমোশন, ইনক্রিমেন্ট হবে, বেকারদের চাকরি লাভ হবে, স্টুডেন্টদের পড়াশোনায় মন বসবে। পড়াশোনার যদি কোনো তোমাদের এক্সাম এই সময় থাকে এই ডেটগুলোতে, তাহলে সেই পরীক্ষাগুলো তোমাদের প্রচণ্ড ভালো হবে। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, যাত্রার দ্বারা তোমরা লাভবান হবে। এই ডেটগুলোতে ইনভেস্টমেন্ট ভালো থাকবে। এই ডেটগুলোতে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। এই ডেটগুলোতে তোমাদের ধার্মিক যাত্রা হবে। এই ডেটগুলোতে তোমাদের মধ্যে একটা কনফিডেন্স থাকবে, তোমাদের সামনেই সবাই প্রশংসা করবে, তোমাদের কথার দ্বারাও প্রত্যেকে আকৃষ্ট হবে। ঘরে ধর্ম অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান এগুলো কিন্তু তোমাদের হবে। তোমাদের বাড়িতে একটা সুখের মহল থাকবে। এই ডেটগুলোতে লটারি প্রাপ্তিযোগ তোমাদের রয়েছে। যে কোনো দিক থেকে আকস্মিক লাভ তোমাদের হবে, তোমাদের সুখবর আসবে তোমাদের জন্য। তো এই সময় রাজনীতির সাথে যারা যুক্ত আছো তাদেরও কিন্তু উচ্চ পদ লাভ হবে, সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি তোমাদের বাড়বে। তো বন্ধুরা, এই ডেটগুলোকে তোমরা কাজে লাগাও। এবার আমি বলবো কোন কোন ডেটে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। 1, 2, 3, 6, 7, 10, 11, 19, 20, 29। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য ভালো নয়। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে না। এই ডেটগুলোতে ইনভেস্টমেন্ট ভালো হবে না। এই ডেটগুলোতে দূরের যাত্রা তোমরা করো না, দূরের যাত্রাটা না করাটাই তোমাদের জন্য ভালো হবে। তোমাদের মনে অকারণ একটা অজানা টেনশন কাজ করবে, একটা ভয় থাকবে, তোমাদের মধ্যে একটা পরিবারের মধ্যে একটা বাদ বিবাদ থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনার অভাব থাকতে পারে।
এই সময়টা বন্ধুরা তোমাদের কিন্তু কোনো দিক থেকেই খুব একটা সুফল তোমরা পাবে না। তো যথেষ্ট সতর্ক সাবধানে এই ডেটগুলো তোমরা পার করবে। এবার আমি বলবো বন্ধুরা তোমাদের জন্য কি উপায় করলে তোমাদের এই খারাপ যে দিকগুলো রয়েছে সেটা অনেকটাই কেটে যাবে। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা তোমরা হনুমান চালিসা নিয়ম করে প্রত্যেক দিন পাঠ করবে। শনির বীজ মন্ত্র তোমরা প্রত্যেক দিন সন্ধ্যার সময় 108 বার করে জপ করবে। অবশ্যই নিয়ম করে তোমরা নদীতে কয়লা বিসর্জন করবে শনিবার করে। আর অবশ্যই শনিবার দিন অশ্বত্থ গাছের পরিক্রমা করবে, অশ্বত্থ গাছে জল দেবে, অশ্বত্থ গাছে একটা সর্ষের তেলের মধ্যে কালো তিল দিয়ে প্রদীপ জ্বালাবে। বন্ধুরা আমি আজকে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকা যারা রয়েছে তাদের march 2024 কেমন যাবে সেই বিষয় নিয়ে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।